হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো গাইজ, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো তখন আমরা কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো গাইজ, আজকে ভিডিওর টপিক হচ্ছে AI নিয়ে। AI আসলে আমাদের জন্য কতটুকু ক্ষতিকারক এবং কতটুকু উপকার, আজকে আমরা সেটাই জানবো। সো গাইজ, আমি আপনাদেরকে সর্বপ্রথম বলি, আসলে আমরা মানুষরা হচ্ছে এরকম, যেরকম আমরা ভালো দিকটাকে আমরা ভালো দিকে নিতে পারি এবং খারাপ দিকটাকে আমরা খারাপ দিকে নিতে পারি। সো গাইস, এটা হচ্ছে সব কিছু আমাদের হাতে। আর AI হচ্ছে এমন একটা জিনিস যেটা কাজের এবং অকাজের দুইটারই আছে। সো আমরা যদি ভালোভাবে এটাকে ব্যবহার করি এবং ভালো কাজের জন্য এটা ব্যবহার করি তাহলে ভালো, আর যদি আমরা এটা খারাপ কাজে ব্যবহার করি তাহলে এটা খারাপ। তো গাইস, সব কিছুরই কিন্তু একটা ভালো দিক এবং একটা খারাপ দিক থাকে। এআইয়ের ক্ষেত্রেও সেম এটাই হয়েছে, কারো কারো জন্য ক্ষতি হচ্ছে, কারো জন্য উপকার হচ্ছে। তো এইটা সব কিছু আসলে আমাদের ডিপেন্ড করে আমাদের মানুষের উপরে, আমাদের মানুষের মন মস্তিষ্ক এবং তাদের চিন্তাভাবনা যেরকম AI ঠিক তেমনভাবেই ব্যবহার হয়। এআইয়ের কিন্তু নিজের কোনো ক্ষমতা নাই যে সে নিজে নিজে কিছু করবে, অবশ্যই তাকে একজন চালাবে। তো সে চালানোর মালিকটা হচ্ছে মানুষ। আর আমরা মানুষরা যদি এটাকে খারাপ কাজে ব্যবহার করি, কারো সম্মান নষ্ট করি বা কারো ক্ষতি করি, সেটা হচ্ছে আমাদের নিজেদের চিন্তা ভাবনা, নিজেদের মাইন্ডের ভিতরে সব কিছু। সো গাইজ, যারা এখনও মনে মনে ভাবতেছো যে AI আসলে আমাদেরকে কী ক্ষতি করবে, AI আসলে তোমাদের কোনো ক্ষতি করবে না, ক্ষতি করবে হচ্ছে মানুষ AI এর মাধ্যমে। সো গাইজ, AI হচ্ছে এমন একটা জিনিস যেখান থেকে মনে করেন কন্টেন্ট ক্রিয়েটররা ভালো মানে কন্টেন্ট আপলোড করতে পারবে, তারপরে ওখান থেকে অনেক বিভিন্ন বিভিন্ন সমস্যার সমাধান পাবে, অনেক কিছুই ওখান থেকে পাওয়া যায় আর কি। যে সমস্ত কাজগুলো আর কি মানুষ করতে পারে না, ওগুলা AI এর মাধ্যমে খুব সহজেই করা যায়। আর AI হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে কিভাবে ক্ষতি করতে পারে আমি সেটা আপনাদেরকে বুঝাই বলি। AI হচ্ছে একটা অ্যাপস, একটা ওয়েবসাইটের মতো। ওইখান থেকে মানে ভিডিও বানানো যায়, কারো শুধু ছবি থাকলেই হয়, ছবি দিয়ে ভিডিও বানানো যায়। আর মেয়েদের ছবি দিয়ে যদি ওখানে একটা ভিডিও মানে মেক করে তাহলে ওটা খারাপ দিকেও নিতে পারবে এবং ভালো দিকেও নিতে পারবে। সো মেয়েদেরকে বলছি, তোমরা যারা এখনও অনলাইন প্ল্যাটফর্মে আসো, তোমরা ছবি তোলো ঠিক আছে, কিন্তু অনলাইনে আপলোড করা বন্ধ করে দাও, কারণ AI কিন্তু এখন খুব ভয়ঙ্কর হয়ে উঠছে। আর তোমাদের যদি কোনো শত্রু থাকে তাহলে কিন্তু তোমাকে অবশ্যই আঘাত করবে। তো আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরা অনলাইন জগৎ থেকে তোমাদের ফটো আপলোড করা বন্ধ করে দাও। তোমরা অনলাইনে থাকো, এটা কোনো বিষয় না, কিন্তু তোমরা এই অনলাইনে তোমাদের নিজেদের ফেস ক্যাম করে ভিডিও বানানো, তারপরে টিকটক বানানো, এই সমস্ত সব কিছু তোমরা কী করো, বন্ধ করিয়ে দাও। আর আমরা ছেলেরা যারা আছি অবশ্যই আমরা এটাকে ভালো কাজে ব্যবহার করব, কিন্তু আমরা কেউ খারাপ কাজে ব্যবহার করব না। আর গাইস, আমি কতটুকু তোমাদেরকে বোঝাইতে পারছি বা কতটুকু বোঝাইতে পারবো সেটা আমি জানি না, কিন্তু আসলে আমাদের মন মস্তিষ্কটা এমন, আমরা সব সময় চিন্তা করি যে কে কার ক্ষতি করতে পারে। আমরা সব সময় এটার ভিতরেই থাকি, কে কার আগে যাইতে পারে, কে কার ক্ষতি করতে পারে, কে কাকে টান্না নিচে নামাইতে পারে। আমাদের চিন্তা ভাবনা সবসময় এরকমই থাকে। সো গাইস, তোমাদের কাছে আমার এরকম একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা এই জিনিসটা ব্যবহার করিয়া কারো ক্ষতি করবা না, কাউকে নিচে নামানোর চেষ্টা করবা না, কারো সম্মানের ভিতরে আঘাত করবা না। সো গাইস, অনলাইনের ভিতরে একটা মেয়েকে দেখলাম, তারা নাকি AI দিয়ে অনেক বড় একটা ক্ষতি করছে, যে তার হাসি খুশি জীবনটাকে কাইরা নিছে। সো গাইস, জানি না তোমরা এটা কারা করছো, কিন্তু আসলে কিন্তু কাজটা কি ঠিক হয়েছে তোমরা একবার ভাইবা দেখো। দেখো গাইস, AI হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা উপকারও পাই এবং অপকারও পাই। সো আমরা অপকারটা কম ব্যবহার করব, ব্যবহার করবই না, উপকার যেটা পাবো আমরা সেটাই করব, কিন্তু অপকারের দিকে আমরা যাব না। সো গাইস, সব দিকে লক্ষ্য করিয়া চাইছিল এআইটাকে বন্ধ করিয়া দেওয়া হবে। AI বন্ধ করে দিলে আমাদেরই লস হবে, কারণ আমরা অনেক কিছুই এআইয়ের মাধ্যমে করতে পারি। AI দিয়ে আমাদের সহজে সব কিছু আমরা খুব তাড়াতাড়ি ইজিলি করতে পারি। কিন্তু গাইস, যদি এআইটা বন্ধ করে দেওয়া হয় তাহলে আমরা অনেক কাজ করতে আমাদের অসুবিধা হবে, অনেক বিভিন্ন অ্যাপসের প্রয়োজন হবে এবং অনেক সময় নষ্ট হইবে। কিন্তু AI খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে কাজ কমপ্লিট করে দেয়। তাই এই বিষয়ের উপরে লক্ষ্য করে এআইটাকে খুব বন্ধ করা হয় নাই। সো গাইস, তোমাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করব, তোমরা কারো ক্ষতি করবা না, আর পারলে মানুষের উপকার করবা। আর গাইস, যারা এই অবধি ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই জানো এবং অবশ্যই আমার পিছনের ব্যাকগ্রাউন্ডের গেম প্লে দেখে বুঝতে পারতেছো আমি একজন Free Fire player. So guys, তোমাদের কাছে তোমরা আমার কাছে রিকোয়েস্ট করছিলা যে ভাই AI আসলে কি, আমি AI এর বিষয়ে গত ভিডিওতে বলছিলাম কিছু, তো তোমরা আমার কাছে জানতে চাইছিলা যে ভাই AI আসলে কি। তাই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আসলে ভিডিওটা মেক করছি। আমার এই চ্যানেলের ভিতরে বা এই পেজের ভিতরে এই AI এর সম্পর্কে কোনো ভিডিও দেওয়া ইয়া ছিল না, ইচ্ছা ছিল না, শুধু তোমাদের কমেন্টের বিধায় আমি এখানে ভিডিওটা আপলোড করছি। আর গাইস, তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো অবশ্যই যদি আমার পেজে নতুন হয়ে থাকো পেজটা ফলো করে দিবা, আর যদি চ্যানেলে থাকো ইউটিউব চ্যানেল দিয়ে দেখতে থাকলে ইউটিউবটাও সাবস্ক্রাইব করে দিবা, আর যদি টিকটক থেকে দেখে থাকো অবশ্যই টিকটকটা কিন্তু ফলো করে দিবা। আর গাইস, তোমরা কিন্তু একটা করে কমেন্ট করবা যে আমি কীরকম ভিডিও বানাইতে পারি। আর তোমাদের কীরকম ভিডিও পছন্দ, আমার ভিডিওতে কী কী সমস্যা আছে অবশ্যই আমাকে ধরাই দিবা, কারণ আমি নতুন, আমি এখনও বুঝতে পারি না যে কীরকম ভিডিও মানুষ পছন্দ করে, কীরকম ভিডিও তারা চায়, আমি এটা বুঝি না। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই আমাকে এটা ধরাইয়া দিবা। আর গাইস, ব্যাকগ্রাউন্ডে এটা আমার নিজের গেম প্লে লাগাইছি, কারণ নিজে যতটুকু পারি অতটুকুই খেলি। গাইস, আমি গেম তেমন বেশি একটা খেলতে পারি না, কারণ এখন ব্যস্ত জীবনের পাশাপাশি একটু একটু খেলি। আগে যেরকম খেলতাম অনেক ভালোই খেলতাম, কিন্তু এখন খেলতে পারি না। সো গাইস, এটা নিয়ে তোমরা কোনো মন খারাপ করবা না, কারণ খেলা সবসময় তার এক থাকে না গাইস। একসময় অনেক প্রো ছিলাম, এখন অনেকটাই নুব হয়ে গেছি, যার কারণে তোমাদের অনেক সমস্যা হইতে পারে যে কী গেম প্লে দিচ্ছেন ভাই, এটা কোনো গেম প্লে হইলো? সো গাইস, গেম প্লে আসলে কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আমি তোমাকে AI সম্পর্কে একটু ধারণা দেওয়া। সো গাইস, তোমাদের কাছে আমার আর এই যে শেষ একটা রিকোয়েস্ট থাকবে, শেষ একটা রিকোয়েস্ট থাকবে গাইস, তোমরা কেউ AI-কে খারাপ কাজে ব্যবহার করবা না। সো গাইস, তোমরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর একটা করে শেয়ার করবা। সো গাইস, আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।